আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য অফার প্রাইসে আরো একটি হুডি সেট নিয়ে। এটা হচ্ছে মালিহা সেট, থ্রি পার্টের একটি সেট, যেটা ইউজ করে খুব সহজে আপনি খাস পর্দা করতে পারবেন। তিনটা পার্ট কি কি, কিভাবে ওয়্যার করবেন চেষ্টা করবো সবকিছুই দেখানোর। আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আর যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি নিজেও আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মালিহা সেটের রেডি জিলবাবের পোর্শনটা। দেখতে পাচ্ছেন মালিহা সেটের জিলবাবটা খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে, খুবই বড় ঢোলা ঢালা। আমি ওয়্যার করে দেখাবো, তার আগে ডিটেলসটা ক্লিয়ার করি। এই জিলবাবটার ফ্রন্ট সাইডে হচ্ছে হোয়াইট কালারের বাটন পাবেন, থুতনিতে এলাস্টিক পাবেন, লুফ থাকবে, আর এখানে কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। আর এটার কোনোইতে আপনারা পাবেন হচ্ছে আপনার শার্টিং এর লেয়ার প্রত্যেকটা পোর্শন এবং কোনোই পর্যন্ত থাকবে কাট করা। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। কত সহজে এই জিলবাবটা ওয়্যার করা যায় বা এটা দিয়ে খুব সহজে আপনার খাস পর্দা করতে পারবেন, এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। এবং তার পাশাপাশি সাইজের মেজারমেন্টটাও একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ক্যাপের পোর্শনটা থাকবে কপালের দিকে এবং থুতনি থুতনিতে থাকবে এলাস্টিক, দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি লুপ থাকবে, যেটার মাধ্যমে ফিটিং করতে পারবেন, আপনি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এবং এটা মেজারমেন্টটা একটু দেখেন যে কতটা লং, কতটা লং, আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন, একদমই ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট সাইডটা যেমন, ব্যাক প্যানেলটাও দেখেন, এটা ফ্রন্ট সাইডের থেকে আরো বেশি লং, দেখতে পাচ্ছেন। এবং ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে, খুবই ঢোলা ঢালা। এবং যেটা বলেছিলাম যে দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত হচ্ছে একদমই সুইংলেস, এটা হচ্ছে কাট করা, দেখতে পাচ্ছেন দুইটা পাশে কোনোই পর্যন্ত কাট করা। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা, মালিহা সেটের জিলবাবের পোর্শন হচ্ছে এটা। আর এটার সাথে যে গ্রাউন্ডটা দিচ্ছি, গ্রাউন্ডটাও সেম ফেব্রিক্সই, দুবাই চেরি। আর এটা খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড, খুবই ইউনিক। আমি এটা ঘেরের পোর্শনটা একটু দেখাচ্ছি আপনাকে, দেখতে পাচ্ছেন ঘেরটা কতটা বড় ঘেরের, কতটা বিশাল ঘেরের একটি গ্রাউন্ড, আশা করি দেখেই বুঝতে পারছেন। আর এখানে যে রাফেলটা দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শনে, এই রাফেলটা ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে, ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে এবং রাফেলের পাশাপাশি শার্টিং এর একটি লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম হবে, দেখতে পাচ্ছেন। বডিটা ফ্রি সাইজের, বড় বড় মতো আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আর এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার এখানে রয়েছে। আর সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। স্লিভসটা একটু দেখিয়ে দিচ্ছি, রাফেল থাকবে, তিনটা বাটন প্লাস শার্টিং এর একটি চমৎকার লেয়ার। এটা হচ্ছে এটা গর্জিয়াস গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। যারা খাস পর্দা করবেন তাদের জন্য রয়েছে এই সেটে থ্রি লেয়ারের নিকাব সেট, থ্রি লেয়ারের নিকাব সেট। একটু দেখিয়ে দিচ্ছি এটা মেজারমেন্টটা, দেখতে পাচ্ছেন কতটা লং এবং ফ্রি সাইজের নিকাব, যেটার ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের নোজ নিকাব, ব্যাক প্যানেল থাকবে দুইটা লেয়ারিং, যেখান থেকে একটি লেয়ারকে আপনারা এইভাবে সামনে এনে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে আনলেই চোখ ঢেকে খাস পর্দা করা যাবে। দুবাই চেরি ফেব্রিক্সের এই থ্রি পার্টের নিকাব সেট, খুবই গর্জিয়াস এবং বড় ঘেরের এই গ্রাউন্ড। তার পাশাপাশি যে জিলবাবটা আমি ওয়্যার করে দেখালাম, এই জিলবাব, এই টোটাল থ্রি পার্ট আর এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে মালিহা সেট, যেটা চলছে ডিসকাউন্ট প্রাইস মাত্র দুই হাজার দুশো টাকা কিন্তু আপনি এই মালিহা সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সরাসরি আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।